Subscribe top media news আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। সবাইকে অবাক করে দিয়ে অনেক গোপনেই বিয়ের পিঁড়িতে বসলেন কাটার মাস্টার খ্যাত জাতীয় দলের তারকা ক্রিকেটার মুস্তাফিজুর রহমান। মাত্র চোদ্দ পনেরো জন বরযাত্রী নিয়ে কাল দুপুর সাড়ে তিনটার দিকে পাঁচ লক্ষ এক টাকা দেনমোহর ধার্য করে মামাতো বোন সামিয়া ইয়াসমিন শিমুকে বিয়ে করেছেন ফিজ। এর আগে দুপুরে জুম্মার নামাজের পর নিজের প্রাইভেট কারে চড়ে বাবা মা ভাই বোনদের নিয়ে সোনালি শেরওয়ানি পরে বরের বেশে কনের বাড়ির উদ্দেশ্যে রওনা হন মুস্তাফিজ। দুই তিনটি মোটরসাইকেলে ছিল আরও কয়েকজন। তার নিজ জেলার সাতক্ষীরার দেবহাটা উপজেলার হাদিপুর গ্রামে আপন মেজমামার সাবেক ইউপি সদস্য মোহাম্মদ রওনাকুল ইসলাম বাবুর বাড়িতে খুবই স্বল্প পরিসরে বিয়ের আনুষ্ঠানিকতা শেষ হয় তার। শিমু বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাইকোলজি বিভাগের অনার্স প্রথম বর্ষে অধ্যয়নরত রোকেয়া হলের শিক্ষার্থী। এদিকে এই তারকা ক্রিকেটারের বিয়েকে ঘিরে মিডিয়া কর্মীদের সরব উপস্থিতি থাকলেও অনেকটা গোপনীয়তা রক্ষা করে বিয়ের কাজটি সারতে চেয়েছিলেন মোস্তাফিজ। এজন্য কনের বাড়ি পৌঁছানোর পর ভিতরে ঢুকতে দেওয়া হয়নি সংবাদকর্মীকে। তবে আড়াল করতে পারেননি স্ত্রী সুমায়া এবং নিজেকেও। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না।